নিশ্চয়ই ভালো আছো। এখন প্রায় বাজে 4টে, আমি এই রান্নাঘরে ঢুকলাম। আজকে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়েছি প্রায় 12টার সময়। দুপুরে আর রান্না বান্না করিনি, তা ভাবছি এখন প্রায় 4টে বাজে রান্নাঘরে ঢুকলাম, কারণ সন্ধ্যার পর আর উঠতে ইচ্ছা করে না। সকাল থেকে এত কাজ কি আর বলবো, ঘরের কাজ বাইরের কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছে। তারপরে এই সামনে মর্নিং বেড স্কুলের মায়েরা সব বাইরে বসে আছে, ওদের ছেলেদের মেয়েদের পরীক্ষা শুরু হয়েছে। এই 2-1 ঘন্টার জন্য তো আর বাড়িটাকে ভাজতে দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা দিয়েছি। ব্রোকলিগুলি কিন্তু বাজারে যখন দেখি টাটকা, বাড়িতে যদি একদিন ফ্রিজে রাখা হয় আর যেন মনে হচ্ছে হলুদ হয়ে যাচ্ছে। এমনি ফুলকপি তাও রাখা যায়, কিন্তু ব্রোকলিগুলো একদম রাখা যায় না। কেন দোকানদার বলছে বা বিভিন্ন ডাক্তাররা সাজেস্ট করছে এমনি ফুলকপির থেকে ব্রোকলি নাকি প্রোটিনটা বেশি। তাই এখন টমেটো সস্তা, টমেটো বেশি করে দিচ্ছি। আলুটাকে ডুবো ডুবো করে কেটেছি, আদা কুচি দিয়েছি আর কাঁচা লঙ্কা রেখেছি। এখানে পেঁয়াজটাকে আমি একটু কাঁচা গন্ধ যাওয়ার জন্য অপেক্ষা করছি। এবার আমি কি করছি, এই আদা গ্রেট করাটা দিয়ে দিচ্ছি। রোজ রোজ মিক্সি আর হাতে বাটা কোনোটাই যায় না। আমাদের হাতে এই গ্রেটার মেশিন থাক। স্মার্ট বাজারে নতুন বেরিয়েছে, গেছিলাম স্মার্ট বাজারে অনেকদিন পর ঘরে কিছু জিনিসপত্র। এই এসে এই কোকোনাটের জলটা খেতে এত ভালো, দাম লেখা আছে 10 টাকা, নিয়েছে 9 টাকা 50, বুঝেছো? তাই এটার সঙ্গে দুটো তিনটে কেলে তাহলে ওই 50 পয়সা করে ছাড় পাওয়া যায়। আমি এর সঙ্গে কোকোনাটের জল নিয়েছি, দুটো দই নিয়ে। বিয়েবাড়ি যখন আইসক্রিম দেয় দেখি, তা আজকে দেখছি স্মার্ট বাজার গরম পড়ে যাচ্ছে বলে সব টক দই বিক্রি হচ্ছে। এটা হচ্ছে সুগার ফ্রি, যারা বয়স্ক মানুষ বা যাদের সুগার আছে তারা তো একদমই চিনি খেতে পায় না। দেখে খুব ভালোই হলো। মাঝে মাঝে এখান থেকেও আমি টক দই, নারকেলের জল, নারকেল মানে ডাবের জল তো পাওয়া যায় না, এখন বোতলে বোতলে করে কোকোনাট বিক্রি হচ্ছে। তা দেখো আমাদের সুবিধার্থের জন্য কত কিছু ব্যবস্থা, কোথা থেকে আসছে তা জানি না, খেতেও ভয় লাগে। তারপরে কোকোনাটের জল যারা কিনতে এসেছে তাদেরকে জিজ্ঞাসা করলাম, না খেতে ভালো, কিন্তু যতই বলো ওগুলো তো কেমিক্যাল থাকে, কিন্তু এর থেকে মনে হয় একটা ডাবের জল খাওয়া ভালো। বাজারে ডাব এখন বড় ডাব 70 টাকা 60 টাকা বিক্রি হচ্ছে, গত বছর তাও 50 টাকা পাওয়া গেছে, কিন্তু এইবার গরম পড়তে না পড়তেই দেখি ডাব। যেহেতু কালকে শিবরাত্রি, ওই বাবা রাস্তায় শুধু বিক্রি হচ্ছে বেল ডাব আর হচ্ছে তোমার শিবের ফুল টুল, আজকেই সব বিক্রি হচ্ছে। তারপরে কিছু কিছু লোক বলছে এসব করে কোনো লাভ নেই, যত ঠাকুরের নাম করা যতই যা করুক। তখন বলছে দেখো আমার বাড়িতে যেহেতু শিব আছে তাই আমি কিনতে এসেছি।
ভক্তি যার যার কাছে তার তার। আর যারা ফলের দোকানে এমনিতে কলা বলো, নারকেল বলো, ডাব বলো কিনছে, আর শিবের মাথা দেওয়ার জন্য বেল প্রচুর তুলেছেন, কিন্তু এখনকার মেয়েরা কোনো উপোস টুপোস করার পক্ষপাতিত্ব না, বলছে করে কি হবে, যেই শিবের আমরা পুজো করব সেই শিবকে আমাদের জন্য এত কষ্ট করছি আমরা, শিবগুলি বসে বসে বলবে কি এই আমাদের পুজো করলে তোরা ভালো বর পাবি। বলছে আর বরের দরকার নেই, বরগুলো এখন বসে বসে খাবে আর বউগুলি কর্ম করে বেরোবে। যাই হোক, বাজারে দেখলাম একটু গেছিলাম একটু ফল কিনতে, ফলের দাম শুনে চলে আসলাম, নিয়ে আসলাম আলু আর কোকোনাটের জল। আমি বললাম ফল খাওয়ার দরকার নেই, খালি আমি দিচ্ছি হলুদ আর দিচ্ছি জিরের গুঁড়ো। এই একটু জিরে গুঁড়ো দিলাম, হলুদ দিলাম, আর একটু সামান্য কালারের জন্য লঙ্কা দিলাম কালারের জন্য, আর দিচ্ছি নুন। নুনটা একবার একটু বেশি লাগবে। আর দিয়ে দিচ্ছি চিনি, কালারটাও বেশ মিষ্টি আসে, চিনিটাও দিয়ে দিচ্ছি। আর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি একটু কসুরি মেথি। ধনে পাতা দিয়ে যায়, যেহেতু ব্রোকলিটা হালকা গন্ধ থাকে, কেউ ধনে পাতা দিচ্ছে, কেউ কসুরি মেথি। আমার কাছে কসুরি মেথি আছে, আমি কসুরি মেথি দিয়ে দিলাম। এই ব্রোকলিটা দিয়ে একদম মাখো মাখো খেতে বেশি ভালো লাগে। এখন জল আসবে, প্রায় 4টে বেজে গেছে না বাজে। আমার এই বাকি কাজ করতে করতে কলে জল আসবে। এই রান্নাঘরটা সব পরিষ্কার করে আমার টিভি দেখার টাইম হয় প্রায় 5টার থেকে। 5টা থেকে 7টা অবধি টিভি দেখবো বা নেট করব। আবার 7টার সময় চা খাওয়ার টাইম, চাটা খেয়ে তারপর একটু হাঁটতে বেরোই। আর এখানে এখন মানুষ সব একা একা থাকতে বেশি পছন্দ করে। এখন দেখছি বন্ধু বান্ধব বলো, যে কোনো জায়গা বেশি কথা না বলাই ভালো। কোন কথার থেকে কোন কথা বাবা গল্প ছোটে কি হবে না না হবে ভয় লাগে একদম। মানে হচ্ছে এখন সবার মুখে একই কথা, কিরে অনেকদিন ধরে দেখা হয় না, এটা শুনতে বেশি ভালো লাগে।
আর এখন সবাই কি হচ্ছে বলতো, সবার তো বয়স হয়ে যাচ্ছে, কিছুটা হাঁটতে গিয়ে বলছে পায়ে ব্যথা, কিছুটা হাঁটতে বলছে আমার খিদে পেয়ে যাচ্ছে, না এটা কস্তুরি মেথি খদ্রি নেই, কেউ বলছে খিদে পেয়ে যাচ্ছে, বয়স হয়ে যাচ্ছে, সবাই আমরা বাড়িতে খাওয়া কম করছি, আর বাইরে যখন খাবারের দোকান দেখি মনে হচ্ছে খেতে ইচ্ছা করে। কিছু কিছু লোক আছে, আমাদের কত বন্ধু আছে, 4-5 জন ভালো খরচা করে, আর দুইজন হচ্ছে হাড়কিপটে, খালি খেতেই জানে খেতেই জানে, কিন্তু খাওয়ায় না। তা সবাই মিলে ওকে ধরা হচ্ছে, ওর ঠিক আছে আমার বাড়িতে আসিস, আমি তোদের লুচি আর মাংস খাওয়াবো। বলছেন আমরা মাংস খাওয়াবো না, আমাদের আলুর দম খাওয়া। ঠিক আছে, বন্ধু বান্ধবরা মাঝে মাঝে এর বাড়ি ও বাড়ি খাওয়া দাওয়া হয়, ভালো লাগে। দেখেছো কষানোটা হয়ে গেছে। ভাতের মধ্যে দিয়েছি উচ্ছে আলু আর বেগুন সিদ্ধ, আর এখানে দিয়েছি ব্রোকলিটা হয়ে গেল। আজকে রাস্তাঘাটে অস্বাভাবিক ভিড়, আর কালকে তো রাস্তায় হাঁটাই যাবে না। আমাদের শ্যামনগরের কালীবাড়িতে তো সবাই শিব, এমনি রাস্তার মাঝখানে মাঝখানে শিব মন্দির আছে, এখানেই বলছে আমরা এখানেই জল ঢালবো। আর যেহেতু পুরোহিতদের এখন তাদের একটা করে ফল দিতে হবে, বেল হোক শশা হোক শাক আলু হোক শিবকে দিতে হবে। আর সাথে সাথে বলছেন না আমি সকালবেলা চা বিস্কুট খাবো, কেন আমার থাইরয়েডের ওষুধ খেতে হয়, এবারে সুগারের ওষুধ খেতে হয়। মা তো আর বলেনি যে খালি পেটে পুজো দিতে। তখন একজন বললো না রে কালকে 9:30টার মধ্যে লেগে যাচ্ছে, আমি মাথায় জল ঢেলেই খাবো। তখন বলছে কালকে আর ভাত টাত খাবো না, রুটি খাবো আর সাবু মাখা খাবো। সাবু মাখা খেতে গেলে তো নারকেল লাগবে, কিন্তু বাজারে নারকেল পাওয়া যাচ্ছে না, যাও পাওয়া যাচ্ছে তার দামও তেমন। তরমুজ গরম, কিন্তু এবার তাও গরমটা অনেক কম। অন্যবার এবার এর মধ্যে কিন্তু ভালোই গরম পড়ে যায়। আজকে হলো ফেব্রুয়ারি মাসের প্রায় শেষ, আর অন্যান্য সময় যা গরম পড়ে, এবার যেমন ঠান্ডা কম পড়েছে ঠিকই, কিন্তু গরমটাও প্রায় এই গরমটা সহ্য করা যাচ্ছে। এরপর জানি না মে মাসে গরম কেমন পড়বে। আকাশটা প্রায় মেঘলা মেঘলা, মাঝে মাঝে রাত্রি 9:30 10টা বাজে তখন দেখি ঠান্ডা লাগছে। বললাম এখন শিবরাত্রির জন্য থাকবে, এই ঠান্ডাটা হোলি অবধি থাকবে, তারপরেই গরম দেবে। ঠিক আছে, তোমরা সঙ্গে থেকো।